আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। গ্রামের সৌন্দর্যের মোহিত দৃশ্যর প্রেম যে মানুষ আমার মতো একটিবার পড়েছেন, সে আর কংক্রিটের শহরে থাকতে পারবেন না। ছুটে চলে আসবেন গ্রামের প্রত্যন্ত এলাকায়। এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন, আমার বিশ্বাস তারা কংক্রিটের শহর ছেড়ে গ্রাম ছুটে আসবেন হৃদয়ের টানে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।